দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকে দুটি জায়ান্টের খেলা ছিল, যেটা Brazil এর সাথে Equidor এবং Argentina র সাথে chillli র খেলা। দুই ম্যাচটা খুবই দারুণ হয়েছে, তবে Brazil এর খেলাটা নিয়ে খুবই হতাশ। Brazil এর কাছ থেকে যেরকম প্রত্যাশা ছিল আসলে সেরকম খেলা খেলতে পারেনি। তারা Equidor এর সাথে ড্র করেছে, গোল শূন্যতে ড্র করেছে, কিন্তু এই ড্রটা না হলেও পারতো, অনেকগুলো চান্স ছিল, সেই চান্সগুলো মিস করেছে। তবে সেক্ষেত্রে Argentina র খেলাটা পুরোটা ভিন্ন ছিল। ষোলো মিনিটে অ্যালভারেজের দারুণ একটা গোলকিপারের মাথার উপর থেকে গোল করে আর এক শূন্য গোলে জিতে গেছে chillli র সাথে। chillli র সাথে সবসময় Argentina র একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা চলে, যে কারণে আহ খেলাটা দেখতে উপভোগ হয়। সকাল সাতটায় আজকে খেলাটি শুরু হয়েছিল। তবে Argentina র আহ messi ছাড়া দলটা প্রথমে গোল করেছিল এবং নিকো পাস এবং ইয়াং জেনারেশনদেরকে নিয়েই আসলে টিমটা গোছানো ছিল স্কলানির। বা স্কলানির যে ফরমেশনটা ছিল অসাধারণ একটা ফরমেশন ছিল খেলার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই যে ওয়ার্ল্ড কাপের পরে যে ধারাবাহিকতাটা এখনো পর্যন্ত বজায় রেখেছে, এটা কিন্তু খুবই আসলে ভালো কথা, যেটা Argentina টিমের জন্য খুবই ভালো। ওয়ার্ল্ড কাপ জিতার পরও তাদের মধ্যে সে খেলাটা জিতার যে ক্ষুধাটা সেটা এখনো বিদ্যমান আছে। তো এই জিনিসগুলো কিন্তু প্লেয়ারদেরকে উজ্জীবিত করে সবসময়। আর messi যদি থাকে সেটা তো আলাদা একটা বিষয়। messi পরে ওই পরে নেমেছিল, কিন্তু তারপরও messi আসার পর, messi মাঠে নামার পর আসলে খেলার ধরনটি পুরোটা পাল্টে যায় এবং অসাধারণ খেলা খেলে। এক শূন্য গোল হলেও কিন্তু খেলাটা দেখার মতো ছিল। messi র পাস পাসিং এ করছে যদি চিন্তা করে দেখেন, মেশিন messi নামার পরে messi র রেটিংটাই সাত সেভেন পয়েন্ট থ্রি ছিল এবং সে নামার পর একষট্টি পার্সেন্ট বল পাসিংটা আরো বেড়ে গেছে। সেক্ষেত্রে যদি বলি, মানে messi আহ দলকে সবসময় উজ্জীবিত রাখে এবং messi ছাড়া দলটাও খুব ব্যালেন্স একটা দল, যে কারণে আহ জয়টা তুলে আনতে পেরেছে।